নমস্কার বন্ধুরা, সবাইকে দ্য এক্সামের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে WBSLST একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা ছিল। আজকের পরীক্ষার প্রশ্নপত্র সবাই মিলিয়ে নাও, কে কত পেলে সবাই জানিও। আজকের প্রথম প্রশ্ন, অভিধান বিজ্ঞান পথিকৃত হলেন? উত্তর হবে যাস্ক। ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতার নাম? সত্যেন্দ্রনাথ দত্ত। ঠাকুমা মহাভারত পড়েন রেখাঙ্কিত পদটি কর্তৃবাচ্য। সমান সমান উদর যার সহোদর, এটি যে সমাসের উদাহরণ? উত্তর হবে সমানাধিকরণ বহুব্রীহি। উপেন্দ্রনাথ দাশের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে। পড়শি যদি আমায় ছুতো, পড়শি ছুলে যা হবে যম যাতনা দূর হবে। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি যে গল্পে রয়েছে? উত্তর দেবী। নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষরা ছিলেন জমিদার। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম ব্রাহ্মী লিপি। আর্নেস্ট হেমিংয়ের নোবেল পুরস্কার প্রাপ্তির সাল 1954। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা কয়টি? উত্তর হবে একাদশ। তেলেনাপোতা আবিষ্কার গল্পে শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে সে দুটি হল শনি ও মঙ্গল। অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিক কো হরিলেন কো হরি নেল, যে পর্যায়ের পদ তার নাম মাথুর। 15 নম্বর প্রশ্ন, মার্ডার ইন the cathedral একটি নাটক। রক্তের অক্ষরে দেখিলাম ড্যাশ, শূন্যস্থানে কি হবে? আপনার রূপ। দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চা কর দর্পণ নাটকটি প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স হল 68। অলৌকিক রচনা অনুসারে শাখা হলে বাড়িতে যা হয় অরন্ধন। হাসি খুশি গ্রন্থটির রচয়িতা হলেন যোগীন্দ্রনাথ সরকার। 21 নম্বর প্রশ্ন, বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক। The lady with the dog গল্পের রচয়িতা হলেন আন্তন চেকভ। শৈলী শব্দের অর্থ রচনা রীতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মিমুখর যে ধরনের রচনা? দিনলিপি। কার্টেন রেইজার পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয় সেটি হলো? উত্তর হবে নাটক। মৃণাল সেন পরিচালিত একটি ছবি নীল আকাশের নিচে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল ড্যাশ, শূন্যস্থানে বসবে। উত্তর হবে কাঠ কয়লা। বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হল বি মাতৃযোগ স্নেহ। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল? বাসিনী। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গেছিলেন? উত্তর কিটস। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসাবে চিহ্নিত সেটি হল ঐতিহাসিক উপন্যাস। চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল নৌকো চালানো। গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম অদিন পুণ্য। কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানা দারোগা ছিলেন ভূতের নায়েব। ভাগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত সে দুটি হল দশম ও একাদশ। কনি উপন্যাসের কনির ভাইয়ের নাম গোপাল। মূর্খ থেকে মুখ্যু এটি যে সমীভবনের উদাহরণ সেটি হল পরাগত। 32 সিংহাসন গ্রন্থের রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি? গোবিন্দ দাস। মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম অবহট্ট। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন ড্যাশ কত গড়ে ইতিহাস, শূন্যস্থানে হবে নূতন।
অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস? উত্তর হবে পিঞ্জর। নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যার লিখিত রূপ বাংলা ভাষায় আছে, সেটি হলো ও যোগ উ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কোনটি? উত্তর হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। কা আ তরুবর পঞ্চবী ডাল পদটির পদকর্তা লুইপাদ। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হলো 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন। এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নরেখ শব্দটি যে কারক? যন্ত্রণাত্মক করণ। পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ডমাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া। বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে যার জীবন অবলম্বনে রচিত তার নাম রামকিঙ্কর বেইজ। তাবিজ শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে সেটি হলো আরবি। 19 শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল 1876 সালে। ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আছে তার নাম হালুয়াঘাট বন্দর। বসন্ত সেনা এবং চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র তার নাম মৃচ্ছকটিক। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে সূর্যের আলোর রং। কাশ্মীরের কবি বিলহন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম চৌর পঞ্চাশিকা। মেঘনাদ বধকাব্য এটি একটি আলংকারিক মহাকাব্য। ল ধ্বনিটি পার্শ্বিক ধ্বনি। কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। কল্লোল পত্রিকায় প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটি লেখেন দীনেশ রঞ্জন দাস। এই ছিল আজকের একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্ন। কার কেমন হলো, কে কত পেলে জানিও। ধন্যবাদ।